Hello everyone, welcome back to my channel. আজকে একটা নতুন এপিসোড নিয়ে তোমাদের কাছে হাজির হয়েছি। তো তোমরা থাম্বনেল দেখে নিশ্চয়ই বুঝতে পারছো এপিসোডটা কী হবে। এটা হচ্ছে শতকরা পার্সেন্টেজ। এই শতকরা এমনই একটা চ্যাপ্টার, যে চ্যাপ্টারটাতে সারা ভারতবর্ষে যত ধরনের কম্পিটিশন পরীক্ষা হয়, চাকরির পরীক্ষা হয়, প্রত্যেকটা পরীক্ষাতে এই শতকরার অঙ্ক থাকবেই থাকবে। তো তোমাদের এই চ্যাপ্টারটা খুব ভালো করে শিখতে হবে। যদি এই চ্যাপ্টারটা ভালো করে না শেখো তাহলে শতকরা থেকে কোনো অঙ্কই তোমরা উত্তর করতে পারবে না। কী কী ধরনের পরীক্ষায় তোমাদের এটা শিখলে হেল্প পাবে না? Rail, bank, P S C, S S C, West Bengal police, army, CAT, MAT, JAT, এই ধরনের পরীক্ষাগুলো তো থাকবে। তার সাথে সাথে তোমাদের যারা অলিম্পিয়াড পরীক্ষা দেবে, এনএমও, আরএমও, এই ধরনের পরীক্ষাগুলো তো এই ধরনের পরীক্ষার কোশ্চেন এখান থেকেই আসে। তা আজকের ভিডিওটা আমি বাংলায় করেছি। যদি তোমরা ইংলিশে চাও তাহলে কমেন্ট বক্সে আমাকে অবশ্যই কমেন্ট করে জানাবে। আমি নেক্সট ভিডিওটা দুটো করে করবো, একটা বাংলায় করবো, একটা ইংলিশে করবো, যাতে করে তোমাদের কোনো অসুবিধা না হয়। তা শতকরাটা আমরা ভালো করে শিখবো, এটা আমার ফার্স্ট ভিডিও। এরপর থেকে ধারাবাহিকভাবে প্রত্যেকটা চ্যাপ্টারের উপর আমি ভিডিও বানাবো। তোমরা শুধু আমাকে কমেন্ট করে জানাবে, শেয়ার করবে, ভালো লাগলে শেয়ার করবে, আর অনেক অনেক বন্ধুদের মধ্যে এটাকে শেয়ার করে দেবে, কমেন্ট করবে, আর আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখবে, যাতে করে তোমাদের নতুন নতুন এই ধরনের প্রতিযোগিতামূলক পরীক্ষাতে প্রশ্নের উত্তর করার জন্য তোমরা প্রশ্নগুলোর উত্তর খুব সহজ সরলভাবে খুব তাড়াতাড়ি পেয়ে যেতে পারবে। তাহলে শুরু করি, বেশি সময় নষ্ট করব না, কারণ সময়ের একটা বিশেষ মূল্য আছে। অর্থাৎ প্রতিযোগিতামূলক পরীক্ষাতে তোমাকে অঙ্কটা সঠিক করতে হবে, শুধু সঠিক করলে হবে না, সঠিক সময় করতে হবে। তাহলে সঠিক উত্তর এবং সঠিক সময় দুটো মিলিয়ে হবে তোমার সেখানে সঠিক মূল্যায়ন। সেজন্য সঠিক সময়টাও এখানে আমাদের খুব গুরুত্বপূর্ণ। চলো শুরু করি। পার্সেন্ট দেখেছো, আমি বোর্ডে একটা প্রশ্ন লিখে রেখেছি, কোশ্চেনটা খুব ভালো করে দেখো। বলছে একটি এলাকায় পঁচিশ পার্সেন্ট পরিবারের ফোন আছে, চল্লিশ পার্সেন্ট পরিবারের টিভি সেট আছে, আর পনেরো পার্সেন্ট পরিবারের ফোন এবং টিভি আছে। যদি জানা থাকে যে ফোন এবং টিভি সেট কোনোটাই নেই এমন পরিবারের সংখ্যা বারোশো হয়, তবে মোট পরিবারের সংখ্যা কত? চারটে অপশন দেওয়া রয়েছে। প্রথম অপশন পনেরোশো, দ্বিতীয় অপশন আঠারোশো, তৃতীয় অপশন চব্বিশশো, আর চতুর্থ অপশন দেওয়া আছে চার হাজার।
কোশ্চেনটা পড়েছিল ওয়েস্ট বেঙ্গল সিভিল সার্ভিস দু হাজার ছয় প্রিলিমিনারি। খুবই সাধারণ কোশ্চেন। তো অনেকে হয়তো এই পরীক্ষায় এই কোশ্চেনটার উত্তর তোমরা করে দেবে, কিন্তু অনেক লেন্দি মেথডে করবে। লেন্দি মেথডে করলে কি তোমাদের লস হবে না, ঠিক সময়ে করতে পারবে না। তার জন্য আমি যে প্রসেসটা বলছি তোমরা অবশ্যই মন দিয়ে প্রসেসটা শিখে নাও। যে কোনো অঙ্ক এই প্রসেস এই পদ্ধতিতে করলে তোমাদের উত্তর চলে আসবে। এটা হচ্ছে ভেন ডায়াগ্রাম পদ্ধতি বা ভেন চিত্র। ভেন চিত্র জিনিসটা কি, তার আগে বলে দিই পার্সেন্ট, পার্সেন্টেজ। দেখো কথাটার মধ্যেই তার উত্তরটা ঢুকে রয়েছে। পার্সেন্ট, পার্সেন্ট, পার মানে প্রতি, সেন্ট মানে একশো, প্রতি একশোই যে ক্যালকুলেশনটা করা হয় সেটাই আমাদের বলবো পার্সেন্টেজ। অর্থাৎ পার্সেন্টেজ মানেই প্রতি একশোর মধ্যে সেটাকে গণনা করতে হবে। তাহলে ভেন চিত্র করার সময়তে আমাদের চলরাশিগুলো খুঁজে নিতে হবে যে কটা সেট আছে, কটা চলরাশি আছে। দেখো একটি এলাকায় পঁচিশ পার্সেন্ট পরিবারের ফোন আছে, তো ফোন একটা চলরাশি, অর্থাৎ ফোন একটা সেট। টিভি সেট আছে চল্লিশ পার্সেন্ট, তাহলে দুটো সেট, একটা ফোন আর একটা টিভি। আর পনেরো পার্সেন্ট ফোন এবং পরিবারের ফোন এবং টিভি আছে, মানে কমন জিনিস আছে, ফোনও আছে টিভিও আছে, সেটা কত? পনেরো পার্সেন্ট। তাহলে আমরা ডায়াগ্রামটা ড্র করি। প্রথম একটা সেট নিলাম, এই সেটটাকে আমি নাম দিলাম পঁচিশ পার্সেন্ট পরিবারের ফোন আছে, ফোন লিখে দিলাম, ফোন পঁচিশ পার্সেন্ট। তারপরে আছে চল্লিশ পার্সেন্ট পরিবারের টিভি সেট আছে, এই একটা সেট ড্র করলাম, এটা হচ্ছে টিভি সেট, সেটা কত পার্সেন্ট? চল্লিশ পার্সেন্ট টিভি সেট আছে। আর বলেছে পনেরো পার্সেন্ট পরিবারের ফোন ও টিভি দুটোই আছে, অর্থাৎ কমন জায়গা, এই জায়গাটা ফোন আর টিভি, এটা আছে ফোন প্লাস টিভি, এটা কত পার্সেন্ট দেখে? পনেরো পার্সেন্ট। আমাদের ডায়াগ্রাম কমপ্লিট হয়ে গেল। তাহলে দেখো এই সার্কেলটা হচ্ছে ফোন আর এই মাঝখানটা হচ্ছে ফোন আর টিভি। তাহলে বড় সার্কেলটা থেকে যেটা আমি ডার্ক করেছি এটা যদি বাদ দিই, এই যে আমার পেনটা যেদিকে আমি চালালাম এইটা, এটা কি শুধুমাত্র ফোন, তাহলে only phone, only only phone পঁচিশ পার্সেন্ট মাইনাস পনেরো পার্সেন্ট, পঁচিশ মাইনাস পনেরো ইকুয়াল টু দশ পার্সেন্ট। দশ পার্সেন্টটা কী করে? অনলি ফোন ব্যবহার করে। Similarly only T V, only T V কত পার্সেন্ট ব্যবহার করে আমরা দেখব, ফর্টি পার্সেন্ট মাইনাস তাদের কমনটা বাদ দিয়ে দেবো পনেরো ইকুয়াল টু পঁচিশ পার্সেন্ট। অনলি টিভি ব্যবহার করে পঁচিশ পার্সেন্ট আর অনলি ফোন ব্যবহার করে কত পার্সেন্ট? Ten percent. আর ফোন এবং টিভি দুটোই ব্যবহার করে কত পার্সেন্ট? পনেরো পার্সেন্ট। তাহলে আমাদের ব্যবহার করা বার করব, টোটাল ব্যবহার করে ব্যবহার করে কত পার্সেন্ট না টেন পার্সেন্ট প্লাস পঁচিশ পার্সেন্ট প্লাস পনেরো পার্সেন্ট ইকুয়াল টু পঞ্চাশ পার্সেন্ট। পঞ্চাশ পার্সেন্ট লোক কোনো না কোনো কিছু ব্যবহার করে, সেটা ফোন ব্যবহার করে, টিভি ব্যবহার করে বা দুটো জিনিসই ব্যবহার করে। তাহলে কোনো কিছু ব্যবহার করে না সেরকমকে না, আমি প্রথমেই বলেছিলাম পার্সেন্টেজ মানে হান্ড্রেড, প্রতি শতাংশের পর আমাদের ক্যালকুলেশন করতে হবে। তাহলে পঞ্চাশ পার্সেন্ট ব্যবহার করে, তাহলে ব্যবহার করে না একশো মাইনাস পঞ্চাশ ইকুয়াল টু পঞ্চাশ পার্সেন্ট কোনো কিছু ব্যবহার করে না। এবার আমাদের শর্ততে চলে এসো, কোনোটাই ব্যবহার করে না এমন পরিবারের সংখ্যা কত? বারোশো। কোনোটাই ব্যবহার করে না, আর কোনোটাই ব্যবহার করে না ব্যবহার ব্যবহার করে না পঞ্চাশ পার্সেন্ট। তাহলে আমাদের শর্ত অনুসারে কী হবে? পঞ্চাশ পার্সেন্টটাই কার সঙ্গে সমান হবে? বারোশোর সঙ্গে সমান হবে। তাহলে পঞ্চাশ পার্সেন্ট যদি বারোশো হয় তাহলে পুরোটা মানে কি হান্ড্রেড পার্সেন্ট। তাহলে হান্ড্রেড পার্সেন্ট কত হবে? হান্ড্রেড পার্সেন্ট হবে বারোশোর ডবল, ডবল বারোশোর ডবল কত হবে? চব্বিশশো। তাহলে ওই এলাকায় ফোন বা টিভি কোনো কিছু ব্যবহার করে না, তার সংখ্যা কত হবে? চব্বিশশো। দেখো অপশন এ পনেরোশো, এটা নয়, অপশন বি আঠারোশো, এটা হতে পারে না, তাহলে অপশন সি হচ্ছে কারেক্ট। তাহলে খুব সহজ ভাষাতে আমরা এত কিছু করতে হবে না তোমাদের পরীক্ষার হলে, শুধু এই ডায়াগ্রামটা দিয়েই করলেই হয়ে যাবে। আমি তোমাদের বোঝালাম বলে এতটা লাগলো যে টোটাল কতটা ব্যবহার করে তার হিসাব বার করব, আর টোটাল কতটা ব্যবহার করে না তার হিসাব বার করব। এবার শর্ত দিয়েছে কি ব্যবহার করে না, তাহলে কত পার্সেন্ট ব্যবহার করে না? পঞ্চাশ পার্সেন্ট ব্যবহার করে না। তাহলে পঞ্চাশ পার্সেন্ট যদি বারোশো হয় তাহলে পঞ্চাশের ডবল একশো, তাহলে বারোশোর ডবল কত? চব্বিশশো। তাহলে এমন লোক আছে যারা কোনোটাই কিছু ব্যবহার করে না, তার সংখ্যা কত? চব্বিশশো। ঠিক আছে, এরকম আমি প্রত্যেকটা চ্যাপ্টারের উপর আমি ভালো ভালো অঙ্ক দেব। তোমরা আমার চ্যানেলটা লক্ষ্য রাখবে, সাবস্ক্রাইব করবে এবং বন্ধুদের মধ্যে শেয়ার করবে, যাতে করে নতুন নতুন ভিডিও তোমাদের কাছে পৌঁছাতে পারে। ওকে।